একদম একদম ঈশ্বরের পুজোও চান না, ঈশ্বর অ্যাকচুয়ালি চান রেসপেক্ট। মানে তুমি আমাকে মনে প্রাণে ভক্তি করো, তুমি আমার কাছে আমার হাতটা ধরে রাখো, বিপদে যেও না, এটা হচ্ছে মেন জিনিস। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিরুপতিতে আসা বা এই যে পুজো দেওয়া, ব্যক্তিবিশেষের বাইরেও তো অবশ্যই একটা পার্ট থাকে, এবং ব্যক্তিবিশেষের পুজোর জন্যও আসা, এটাও আমি আগেও বলেছি এখনও বলছি। তো প্রত্যেককে এই সব রূপ কাজের কথা বলা হয় না, তার রিজন হচ্ছে যে এখানে যে কোনো কাজই যথেষ্ট কী বলবো এক্সপেন্সিভ, মানে এতটা দূর।
খুব এক্সপেন্সিভ দাদা, খুব এক্সপেন্সিভ।
হ্যাঁ, তো হ্যাঁ, তো সাধারণ আমরা যারা ভাবি না, তাদের সাধারণ মানুষের পক্ষের দিকে তাকিয়ে আমি এই জিনিসগুলো সহজে বলি না। হ্যাঁ, এর মধ্যে বেশ কিছু মানুষ আছেন যারা হয়তো জানেন যে আমি কি প্রাইস বলছি তার সাথে রিজনেবল কিনা, তো এতটা রাস্তা বা প্রতিটা জিনিস সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে তারা যখন ভাবেন তখন ওই দুটো তিনটে কাজ থাকে, এবং তার সাথে সাথে অবশ্যই সার্বিক কল্যাণার্থে এইখানে আসা। আজকে অবশ্যই এই মুহূর্তে যখন আপনাদের সাথে আলোচনা করছি তখন হয়তো কী বলবো তিরুপতি ধামে আমি পৌঁছে গেছি প্রায়। তো এই এরকম একটা জায়গা, এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের ভালো হোক। দেখুন, বৈষ্ণবদেবীতে কারা কারা গেছেন আমি জানি না, কিন্তু যাকেই জিজ্ঞাসা করবেন না নিচ থেকে বৈষ্ণবদেবী কত কিলোমিটার, প্রত্যেকে একটাই কথা বলবে 14 কিলোমিটার। এবারে সারা রাত বেয়ে বেয়ে হেঁটে হেঁটে, আমরা জানি 1 কিলোমিটার রাস্তা যদি একটা সুস্থ মানুষ হাঁটে 3.5 মিনিট থেকে 5 মিনিট টাইম লাগে, তাহলে 14 কিলোমিটার রাস্তা হাঁটতে কতক্ষণ টাইম লাগা উচিত? 70 মিনিট।
ওই হিসাবে তো হবে না,
কিন্তু ওই হিসেবে হবে না, কারণ হচ্ছে ওটা পাহাড়ি এলাকা, ঘুরে ঘুরে উঠতে হবে, জল প্রতিটা জায়গায় আছে, টয়লেট আছে, প্রতি সমস্ত কিছু আছে, আপনি ঘোড়ায় করে ওঠার সুযোগ পাবেন।
ঘুরে ঘুরে উঠতে হবে
কিন্তু ব্যাপার হচ্ছে ঘোড়া অনেক সময় খাদেও পড়ে যাচ্ছে, তার সাথে সাথে আপনিও পড়তে পারেন।
নিশ্চয়ই।
হ্যাঁ, এই 14 কিলোমিটার রাস্তা বেয়ে উঠতে আগে আপনি আপনার নিজের ভগবানকে জিজ্ঞাসা করুন সে আপনাকে পারমিশন দিচ্ছে কি না।
হুম,
এটা তো নারায়ণ না, শরীর তো, তো আপনি তাকে কষ্ট দেবেন কেন বিনা কারণে? আগে তাকে জিজ্ঞাসা করুন তুই পারবি তো। মন কি বলছে ভেবে লাভ নেই। আমি তো সবসময় বলি মনের কথা শুনে কাজ করাটা অনেকাংশে ভুল, কারণ মন আমাদের অনেক সময় ভুল বার্তা দেয়, অনেকাংশে না বেশিরভাগ অংশে। যেমন হচ্ছে যদি কখনো দেখবেন যে ছোটোবেলায় বাড়িতে বসে রয়েছেন, বাইরে সাংঘাতিক বাজ পড়ছে, বৃষ্টি পড়ছে, বাবা এখনও বাড়িতে ফেরেনি, আপনি দেখবেন আপনার মাথাতে যত কু ডাকা সেইগুলো ডাকতে আরম্ভ করবে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো অ্যাক্সিডেন্ট হলো না তো, লোকটা দেখে আসছে তো, বাবা কোনো গর্তে পড়ে যায়নি তো, সাইকেল নিয়ে আসছিল স্লিপ খেয়ে গেল না তো, বাবা ফিরে আসবে তো, মা বাবা এখনও আসছে না কেন, হাজার একটা প্রশ্ন আপনাকে নিজেকে নিজে বিলম্ব করবে। কারণ মন কখনো আপনাকে স্বস্তি থাকতে দেবে না। কিন্তু আপনি আপনার মাইন্ড মানে নিজের বিশ্বাসকে জিজ্ঞাসা করুন, নিজের কি বলবো, ঊর্জাকে জিজ্ঞাসা করুন, পারবে তো এই শরীরটা নিয়ে 14 কিলোমিটার রাস্তা ওপরে উঠতে পাহাড়ি পথ বেয়ে এই ঠান্ডার মধ্যে? দেখবেন কোথাও না কোথাও উত্তর যদি হ্যাঁ আসে, চলে যান, 100% দর্শন পেয়ে যাবেন। ওখানেও বৈষ্ণব দেবীতেও দর্শন হয়। পুজো তো আমাদের এলাকাতে যে ঠাকুরগুলো হয় সেগুলোকে পুজো বলা হয়। তারাপীঠে পুজো দিতে যাচ্ছি, কালীঘাটে পুজো দিতে যাচ্ছি, দক্ষিণেশ্বরে পুজো দিতে যাচ্ছি, আলটিমেটলি হয় দর্শন। আপনি যে পুজোটা দিচ্ছেন, আপনি বাড়িতে বসেও পুজো করতে পারেন। আমি বারবার করে একটাই কথা বলি যে ঈশ্বর লাভটা আলাদা জিনিস, পুজোটা আলাদা জিনিস। আপনি 56 ভোগ সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, ঘ্রাণেন অর্ধভোজন। তো সেই জায়গাতে ভগবান যদি তার ঘ্রাণ থেকে সেটাকে ভোজন করে থাকেন তাতেও কোনো সমস্যা নেই, তার দৃষ্টিতে যদি ভোজন করে থাকে তাহলে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো দুটো রাস্তা তিনটে রাস্তা এরকম বেরিয়ে যাবে। আপনার মনকে শান্তি দেওয়ার জন্য যেটা আপনার পারফেক্ট মনে হবে সেটা করুন, কিন্তু কোনো কারণেই ভুল করবেন না, বা ভুল করা মানে হচ্ছে পাপ। মায়া না থাকলে সংসারে থাকাটা বড্ড মুশকিল, আর মোহ থাকলে সংসারে প্রত্যেকের সাথে থাকাটা প্রচণ্ড মুশকিল। ডিফারেন্স। মায়া হচ্ছে আপনাকে কেউ ছাড়তে দেবে না। আপনি যে মুহূর্তে বিছানায় শুয়ে শেষ নিঃশ্বাসটাও নিচ্ছেন সেই সময়ও দেখবেন মায়া এমন একটা জিনিস, প্রত্যেকটা লোক আপনার হাতের মধ্যে হাতটা ধরে ধরে রয়েছে, প্রত্যেকের চোখের কর্নারের জল। এটা মায়া। এ কারণ আপনি সারা জীবন এই লোকগুলোর জন্যই করে এসেছেন। এই লোকগুলো লাস্ট টাইম আপনাকে বৃথা যেতে দেয়নি। এই লোকগুলো লাস্ট টাইম আপনাকে বোঝাতে এসছে যে তুমি যেমন আমাদের সাথে করেছো, আজকে যাওয়ার সময় আমরাও তোমার সাথে রয়েছি, প্রতিটা স্টেপে রয়েছি, প্রতিটা মুহূর্তে রয়েছি। তুমি যে জায়গায় যাচ্ছ আমরা চাই না তুমি যাও, কিন্তু হ্যাঁ যেখানে যেতে নিয়ে যাচ্ছেন প্রভু, তুমি গেলে বড় শান্তিতে থাকো, সুখে থাকো। এই যে মাঝখানের কথোপকথনগুলো হচ্ছে মায়া। মোহ হচ্ছে এটা ছাড়া আমার চলবে না, এ আমার স্ত্রীর থেকে তার একজনেরটা ভালো, এই জিনিসগুলো যেগুলো সংসারে ঘুরে বেড়ায় না, এটা হচ্ছে মোহ। এই মোহতে যখনই আপনি জড়িয়ে পড়বেন, আপনি জানবেন আপনার পাপ করা শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
তো শ্রীকৃষ্ণ বারবার করে একটাই কথা বলেছে যে মায়া আলাদা জিনিস, মায়া হচ্ছে পুণ্যের সঞ্চার, মোহ হচ্ছে পাপের সঞ্চার। পাপ বৃদ্ধি করতে হলে মোহ বাড়িয়ে যান লাইফে, দেখুন অটোমেটিক্যালি পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে
হুম, ঠিক ঠিক ঠিক।
একদম।